না যে বউয়ের নাম হচ্ছে ধরেন রেখা, ঠিক আছে, বউকে আবার রেখা না বলে বলেন কি যে ওগো, ঠিক আছে, অথবা বলেন কি যে বলেন না যে বাবু, সোনা, পাখি, ময়না, বলেন না, এই নামে ডাকেন না, মানে যাকে আপনি ময়না বলতেছেন তার নাম কিন্তু রেখা। ঠিক তেমনই যে ধনাত্মক সংখ্যার অপর নাম হচ্ছে, ধনাত্মক সংখ্যার অপর নাম হচ্ছে আরেকটা নাম আছে, তার নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিকের ইংরেজি হচ্ছে ন্যাচারাল, আর সংখ্যার ইংরেজি হচ্ছে কি জানেন? নাম্বার। তাহলে কি হলো, নাম হলো কি? ন্যাচারাল নাম্বার। কি নাম্বার বলো? Natural number. তাহলে আমি যদি আপনাকে বলি ধনাত্মক সংখ্যার অপর নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার ইংরেজি নাম হচ্ছে, ইংরেজি নাম হচ্ছে natural number, natural natural number, natural number, natural number. এই ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যাকে বড় হাতের এন, ন্যাচারাল এন দ্বারা শুরু, এই জন্য একে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমরা জানি যে একটা সংখ্যা রেখায় ঋণাত্মক গুলো বাদ এবং জিরো বাদ, বাদে যা থাকে সেটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। এই ধনাত্মক সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা বলা হয় ভাই? স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা।